আজকে আমি বহু কষ্টে আপনাদের কাছে এসেছি, কারণ আমার না শরীরটা ভালো যাচ্ছে না, খুব ঠান্ডা লেগে গেছে, গলাটা একদম বসে গেছে, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, ভীষণ কাশি হচ্ছে। এনিওয়ে, শরীর থাকলে তো এসবগুলো হবেই, একটু ঠান্ডা লেগে গেছে। তো আমি বিগত বোধহয় পাঁচ দিন আপনাদের ভিডিও দিতে পারিনি, আর আমি এই রাশি লগ্ন গ্রহ নক্ষত্রর ভেতরে না থাকলে আমার মনে হয় আমি আরও অসুস্থ হয়ে যাচ্ছি। তাই আজকে আমি জোর করেই আপনাদের কাছে আবার রাশি সম্ভার নিয়ে এসেছি। আমার এই বিচ্ছিরি গলার আওয়াজটা আপনারা কিন্তু একটু কষ্ট করে সহ্য করবেন। যাই হোক, আমি আজকে বলবো মীন রাশি নিয়ে। দু হাজার পঁচিশ সাল তো পড়েই গেল, প্রত্যেককে আমার তরফ থেকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, বড়দের কাছে আমার প্রণাম এবং ছোটদের জন্য রইল অনেক স্নেহ ভালোবাসা। দু হাজার পঁচিশটা সবার ভীষণ ভালো কাটুক। নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী বলছি, আপনারা দেখছেন ঋষি কথা। অ্যাকচুয়ালি মীন রাশি, মীন রাশি কি বলুন তো? জল, গভীর জল, যে জলে একমাত্র জাহাজ চলে, তার মানে বুঝতে পারছেন কত গভীর জল। আর যে জলে প্রচুর মৎস্য, বিভিন্ন প্রকারের জীব জন্তু বাস করে। তার মানে মীন রাশিকে আমি বুঝতে পেরেছি আপনারা মানে আমার কথাটা বলবার আগেই ধরে ফেলেছেন, ঠিক মীন রাশিকে বলা হয় গভীর জলের মাছ। দু হাজার পঁচিশ সাল মীন রাশির কেমন কাটবে আমি নিশ্চয়ই সে কথা নিয়ে আসছি। গভীর জলের মাছ মানে কথাটা কিন্তু খুব খারাপ সেন্সে নেবেন না। জলের মধ্যে কিন্তু অগাধ আশ্রয় এবং জলের মধ্যে অগাধ জ্ঞান থাকে। আর মানুষের গভীরতা না বাড়লে মানুষের কি ম্যাচুয়ারিটি আসে? সুতরাং আমি মীন রাশি সম্পর্কে গভীর জলের মাছ এ কারণেই বলেছি। মীন রাশি দেখবেন জলের মধ্যে না পোকা মাকড়, মাছ, বিভিন্ন প্রজাতির প্রাণী প্রচুর আসে না? মীন রাশির মানুষগুলো ঠিক তেমনি তাই অনেককে আশ্রয় দেওয়ার ক্ষমতা থাকে। আমি প্রথমে একটু বলি মীন রাশির কেমন হয়, মীন রাশির মানুষগুলো কেমন হয়। প্রথম কথা হচ্ছে এরা না সংসারে থেকেও খুব নির্লিপ্ত হয়। আপনি দেখবেন এনাদের স্ত্রীর সাথে এনাদের একটা অদ্ভুত মানে দূরত্ব, মানে একটা অদ্ভুত আন্ডারস্ট্যান্ডিং থাকে, কেউ কাউকে ঘটায় না।
মানে মীন রাশির পুরুষদের কথা বলছি বেশি করে, মীন রাশির পুরুষদের না মানে আশ্চর্যজনকভাবে এরা সংসারে সব ডিউটি পালন করে, কিন্তু অদ্ভুত করে এদের ভেতরে না রোমান্সটা কম। ন্যাচারালি মীন রাশির জাতকের স্ত্রীদের এটা নিয়ে কিন্তু একটা অভিযোগ থেকেই যায়, সারা জীবন এই অভিযোগ থাকে। কিন্তু হ্যাঁ, মীন রাশিকে কিছুতেই আপনি এড়িয়ে যেতে পারবেন না, কারণ মীন রাশির কতগুলো গুড কোয়ালিটি আছে। সেটা হচ্ছে এরা নির্দ্বিধায় নির্বিকার চিত্তে বহু মানুষকে আশ্রয় দিয়ে ফেলে। এদের ইচ্ছে নেই, কিন্তু আশ্চর্য, ওই যে বললাম না, জলের ভেতরে প্রচুর জীব জন্তু, প্রচুর জীবনের বাস। এক্স্যাক্টলি মীন রাশিও ঠিক তাই, নিজের অনিচ্ছা সত্ত্বেও এরা বহু মানুষকে আশ্রয় দিয়ে ফেলে। এটা আমি বলবো মীন রাশির জন্য এটা একটা ভীষণ বড় কোয়ালিটি। মীন রাশি আমাদেরকে মানতেই হবে, ইচ্ছে থাকুক আর না থাকুক, ঘরটা কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর। সুতরাং একটা ক্ষমা তো কোথাও থেকেই যায় মীন রাশির পক্ষে। মীন রাশি আমি বলবো যে অন্যান্য রাশির মতন হয়তো অত দিখাবাট থাকে না, যে আমি দেখিয়ে করছি, আমি যেটা করছি এসো তোমরা সবাই দেখো, আমাকে জয়ধ্বনি দাও, এসবগুলো থাকে না। আশ্চর্য করে এরা নির্বিকার চিত্তে প্রচুর কাজ করতে পারে। আর একটা জিনিস হলো, দেখুন খেয়াল করে, মীন রাশির ঠিক বাদিকে নিচের ঘরটা হলো শনি আর ডান দিকের ঘরটা হলো মঙ্গল। কি আশ্চর্য দেখেছেন, একটা অদ্ভুত সমন্বয় এদের বাস। একদিকে যেমন মঙ্গলের মানে কর্মক্ষমতা এদের মধ্যে ভীষণ থাকে, এরা না কর্ম ছাড়া বাঁচতে পারে না। এদের যদি আপনি বলেন যে চাকরি বাকরি ছেড়ে ঘরে তুমি বসে থাকো, এরা জাস্ট পাগল হয়ে যাবে, পাগল। মীন রাশি কাজ ছাড়া কিছুতেই বাঁচতে পারে না। সেমালটেনিয়াসলি মীন রাশি কিন্তু সবার মধ্যে থেকেও নিজের কিন্তু একটা আলাদা জগৎ তৈরি করে নেয় এবং দারুণ মানে ফাইন জগতের মধ্যে এনারা থাকেন। সেখানে কিন্তু অনধিকার প্রবেশ নিষেধ। তার ভেতর কি চলছে, তার মাথায় কি চলছে, এটা কিন্তু মীন রাশি কোনোদিন কারোর কাছে প্রকাশ করে না। মীন রাশি মানে একটা অদ্ভুত, মানে সব রাশির মধ্যে মীন রাশি একটা অদ্ভুত রাশি। কেন জানেন? জোডিয়াকের ওটা দ্বাদশ ঘর। দ্বাদশ মানে জোডিয়াকের দ্বাদশ মানে টুয়েলথ লর্ড মানে হচ্ছে, বা টুয়েলথ হাউস মানে হচ্ছে ওটা ত্যাগের ঘর। মীন রাশি সব করে, কিন্তু কোথাও না অযাচিতভাবে একটা নিজের অজান্তেই হয়তো একটি ত্যাগী মন অদ্ভুতভাবে থেকে যায়। এটা আমি বলবো মীন রাশির ভীষণ বড় প্রাপ্তি। কিন্তু আশ্চর্যের কথা হলো, এত কোয়ালিটি থাকাকালীনও মীন রাশির লোক কি বাড়ির লোক মানে পরিবারের লোকের কাছে ঠিক সেই বিচারটা পায়? মানে পরিবারের লোক কি এদের ঠিক বুঝতে পারে? আমার মনে হয় বুঝতে পারে না। মীন রাশির না ভীষণ প্রিয় জিনিস হলো মাছ। এরা মাছের ব্যবসা করতে ভালোবাসে। এরা মাছ নিদেন পক্ষে বলি, এরা যদি বাজার দোকান করে তো দেখবেন সব থেকে ফ্রেশ এবং ভালো মাছটা কিনে আনছে। মীন রাশির সঙ্গে মাছের একটা ভীষণ সুন্দর সম্পর্ক থাকে। মীন রাশি ইটসেলফ ভীষণ শান্ত স্বভাবের, কিন্তু রেগে গেলে ফিউরিয়াস, তখন কিন্তু এদের কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যায়। আর মীন রাশি একটা জিনিসে ভীষণ কষ্ট পাবেন, সেটা হচ্ছে লিগামেন্ট, পায়ের লিগামেন্ট। হ্যাঁ, এইটা নিয়ে মানে সেই ঘুরে ফিরে দেখুন আবার সেই নার্ভ চলে এলো। এই নার্ভের রোগ, স্পন্ডলাইটিস কিংবা লিগামেন্ট জাতীয় রোগে এনারা কষ্ট পাবেন। এটা মীন রাশির শারীরিক দিক থেকে আমি বলবো এটা কিন্তু হবেই। মীন রাশির স্ত্রীরা অত্যন্ত বৈষয়িক হয়। এরা কিন্তু আমি বলবো কি, এরা একটু নিজের দিকটা নিয়ে বেশি ভাবে। এটা খারাপ নয়, আজকে প্রত্যেকেই আমরা প্রত্যেকে নিজের দিকটা নিয়েই বেশি ভাবছি। মীন রাশির লোকের, মীন রাশির জাতকের স্ত্রীরাও নিজের দিকটা নিয়েই বেশি ভাবে। আর ঠিক সেই জায়গাতেই মীন রাশির সঙ্গে এদের স্ত্রীদের কোথাও একটা বোঝাপড়াটা কম থাকে। মীন রাশির স্ত্রীরা কিন্তু বেশ শৌখিন হন, বেশ গান বাজনা পছন্দ করে, শৌখিন হন, কিন্তু কোথাও মীন রাশির সঙ্গে কেমিস্ট্রিতে মিল কম থাকবে। মীন রাশির সন্তান ভাগ্য আমি বলবো খুব ভালো। মীন রাশির সন্তান সম্ভবত একটা বেশ বেশ ভালোই বলা যায়, সন্তান খারাপ বলা যায় না। কিন্তু সন্তানের না একটা রক্তের প্রাবল্যতা, মানে রক্ত সংক্রান্ত রোগে একটু ভুগবেন। আদারওয়াইজ মীন রাশির সন্তান বেশ ভালোই হয়। মীন রাশির কর্ম কর্মের দিকটা আমি যদি বলি তাহলে বলবো মীন রাশির লোকে জাতকরা বহু বছর কাজ করতে পছন্দ করেন। আমি বললাম এনারা কাজ ছাড়া থাকতে পারেন না।
একটা মজার কথা বলবো মীন রাশির সম্পর্কে। মীন রাশির জাতকরা একটু অল্প বয়সে একটু মহিলা ঘটিত বা মহিলা জনিত ঘটনা এরা জড়িয়ে যায়। কেন জানেন? আরে এই মিনের বৃহস্পতি তো চন্দ্রের স্ত্রী তারাকে নিয়ে পালিয়ে গিয়েছিলেন না? কাজেই এদের অল্প বয়সী মেয়েদের প্রতি, একটু ফর্সা মেয়েদের প্রতি একটা অদ্ভুত অযাচিত আকর্ষণ থাকবে। না, এটা বয়স হয়ে গেলে কেটে যাবে, কিন্তু আপ মানে ফিফটি পর্যন্ত কিন্তু এটা থাকবে। ফিফটি, বাহান্ন, তিপ্পান্ন, তারপর আস্তে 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 এটা কেটে যায়। এটা নিয়ে দুঃখ করার কিছু নেই। প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু জাগতিক কামনা বাসনা আছে, আমরা এগুলো নিয়েই তো বেঁচে থাকি। সুতরাং গ্রহ নক্ষত্রের যে উপাদান, সেগুলো তো আমাদের প্রত্যেকের ভেতরেই এই রিফ্লেকশনগুলো আসে, এর থেকে তো আমাদের বাঁচবার উপায় নেই। সুতরাং আমরা তো প্রত্যেকেই এই জাগতিক রিফ্লেকশনের ভেতরেই বাস করছি। কাজেই মীন রাশির ভেতরে এই একটা মানে ঘটনা কিন্তু থেকেই যায়। মীন রাশি না একটা সময় মানে প্রথম জীবনে ভীষণ আর্ট কালচার ভালোবাসে, মানে বাদ্যযন্ত্র বাজাতে ভীষণ ভালোবাসবে, যেমন ধরুন তবলা, এসরাজ, সেতার, গিটার, হ্যাঁ, বা গান, এসবগুলো ভীষণ ভালোবাসবে মীন রাশি। কিন্তু পরবর্তীকালে এগুলো নিয়ে ঠিক হয় না, আসে না, তাদের লাইফস্টাইলটা অন্যদিকে চলে যায়। কিন্তু প্রথম জীবনটাতে এই আর্ট কালচারাল জগৎটাকে এরা ভীষণ ভালোবাসবে। আচ্ছা, এবার আমি আসি দু হাজার পঁচিশ সাল মীন রাশির জন্য কেমন যাবে। প্রথম কথা বলবো, দু হাজার পঁচিশ সাল মীন রাশি এই জানুয়ারি মাস মীন রাশির কর্মর জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। যারা আপনারা বিভিন্ন জায়গায় সিভি জমা দিচ্ছেন, ইন্টারভিউতে বসছেন, আমি বলবো আপনাদের চাকরির জায়গা কিন্তু ভীষণ ভালো রয়েছে, ভীষণ ভালো। হ্যাঁ, আর চাকরির সুবাদে যে আপনাদের অনেক বাইরে যেতে হবে সেটা হয়তো না, বাড়ি কলকাতার মধ্যেই চাকরি পাবেন এবং সেখানে বাড়িতে বসেই চাকরি করতে পারবেন। মীন রাশির বিবাহ নিয়ে যদি আমি বলি যে মীন রাশির বিবাহিত জীবনটা কেমন যাবে, আমি বলবো মীন রাশির বিবাহিত জীবনটা এই মুহূর্তে একটা মাস ওয়েট করে গেলে সবচেয়ে ভালো হয়। কারণ এটা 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 তো জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসের পনেরো কুড়ির পর থেকে যদি বিবাহের দিনগুলো স্থির করা হয় তাহলে মীন রাশির জন্য আমি বলবো খুব ভালো হয়। মীন রাশির বিবাহিত জীবন খুব একটা খারাপ যাবে না, ভালোই যাবে। মীন রাশির সন্তান সন্ততি নিয়ে যদি আমি বলি তাহলে বল মীন রাশির সন্তান ভাগ্য আমি বলবো অসম্ভব ভালো। মীন রাশির সন্তান যোগ দু হাজার পঁচিশ আমি বলবো খুব ভালো হবে। একটা কথা বলবো, মীন রাশির সুপিরিয়র এই মুহূর্তে আপনার উপরে খুব ডিপেন্ড করে ফেলবেন, আর আপনাকে আমি বলবো এই সুযোগটা কিন্তু আপনার নেওয়া দরকার, কারণ আপনার সুপিরিয়র যেহেতু আপনার ওপরে একটু ডিপেন্ডেন্ট হবেন, সেহেতু আমি বলবো এই সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। অর্থনৈতিক দিকটা আমি বলবো মীন রাশির দু হাজার চব্বিশ সাল কেমন কাটলো, সে ধরুন মে, জুন, জুলাই একদম দুর্গাপুজো পর্যন্ত অসম্ভব চাপে কেটেছে, তাই না? প্রচুর অর্থ ব্যয় হয়েছে না? এটা হওয়ারই ছিল। এবার একটু নিঃশ্বাস নিতে পারবেন, কিন্তু একটা সত্যি কথা তো বলতেই হয়, মীন রাশির মার্চ মাস থেকে শনির সাড়ে সাতি শুরু হবে। সুতরাং এই জায়গাটা কিন্তু মীন রাশিকে একটু সাবধানে চলতে হবে। মীন রাশির কোনো বয়স্ক আত্মীয় বিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, যদি পরিবারে কোনো বয়স্ক ব্যক্তি থাকেন তাহলে তার চলে যাওয়ার সময় এসে গেছে। আর মীন রাশির আমি বলবো যে বিদ্যা, বিদ্যা নিয়ে যদি আমি বলি, বলবো যে দেখুন এই মুহূর্তে মীন রাশির বুধাদিত্য যোগ ফার্স্ট ক্লাস বিদ্যা হবে, ভীষণ ভালো বিদ্যা হবে। তবে কমার্সের দিকটা গেলে খুব ভালো হয়, পিওর সায়েন্স একটু মুশকিলে ফেলবে, তবে পিওর সায়েন্স যে হবে না তা নয়। মীন রাশির প্রচুর ইঞ্জিনি ইঞ্জিনিয়ার বা মেডিকেলের দিকে প্রচুর স্টুডেন্ট দেখতে পাচ্ছি যারা জয়েন্ট দিয়ে সুযোগ পাচ্ছ। আর তার সঙ্গে সেনামটেনাসলি দেখতে পাচ্ছি কমার্সেও প্রচুর স্টুডেন্টস ভর্তি হচ্ছে। সুতরাং মীন রাশির বিদ্যার জায়গাটা আমি বলবো ভীষণ ভালো, খুব ভালো। তার মধ্যে যদি কেউ হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে পারো ভীষণ ভালো হয়। মীন রাশির বন্ধুভাগ্য নিয়ে যদি আমি বলি, মীন রাশির বন্ধুভাগ্য কোনো দিন ভালো হবে না। এটা মীন রাশির কোনোদিন ভালো বন্ধু হবে না। ওই পড়ার সময়, কলেজ পড়ার সময়, স্কুল পড়ার সময় সহপাঠী থাকবে, কিন্তু তারপর বন্ধু যে ভীষণ ভালো বন্ধু, এটা কিন্তু মীন রাশির হয় না। বাই the by একটা কথা বলে রাখি, মীন রাশির কিন্তু অনেক ভ্রমণ আছে। তবে আমি একটা জিনিস নিষেধ করব, জলপথে ভ্রমণ না করাটাই ভালো, বা যে সমস্ত স্থানে জল আছে সেই জায়গাগুলো একটু এড়িয়ে চলা ভালো। আর একটা ভীষণ ভালো কথা বলবো, সেটা হচ্ছে যে মীন রাশি না খুব সুন্দর একটা ধার্মিক বোধ আসবে। যারা একটু এজেড, একটু বয়স হয়েছে, তারা কিন্তু ভেতরে একটা অলরেডি একটা বোধ সঞ্চার হয়েছে যে একটু ঈশ্বরকে ডাকতে হবে। ঈশ্বর বলে বোধহয় কিছু আছে, তার উপরে বোধহয় একটু নির্ভর করতে হবে। আদারওয়াইজ মীনরাশি ভালোই যাবে দু হাজার পঁচিশ। তবে আমি বলবো পঁচিশটা যেমনই কাটুক না কেন, ছাব্বিশ সাতাশ এই দুটো বছর মীন রাশি কিন্তু একটু সাবধানে থাকা ভালো। আর্থিক, শারীরিক এই দুটো জায়গায় মীন রাশিকে একটু ভুগতে হবে। যারা যারা এখনো পর্যন্ত চাকরি করছেন, আমি বলবো ছাব্বিশ সাতাশে তাদের চাকরিটা নিয়ে কিন্তু একটু ভয় আছে। আর শারীরিক দিক থেকে বলবো একটু কষ্ট পাবেন, একটু ডাক্তার দেখাবেন, মানসিক জোর রাখবেন আর খুব ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। নেক্সট দিন আমি আসব মেষ রাশি নিয়ে। অনেক ভালো থাকবেন আপনারা। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব করছেন তো? বেল আইকনটা কিন্তু বাজিয়ে দেবেন। আর দেখেছেন তো আপনারা, আপনাদের প্রত্যেকের কমেন্টস কিন্তু আমি পড়ি, আর প্রত্যেকের কমেন্টস আমি নিজে উত্তর দিই। কমেন্টস লিখবেন, আমার খুব ভালো লাগে। নমস্কার।